তো আজকে আমি র্যান্ডামলি ঘুরছিলাম, ঘুরতে ঘুরতে ভাবলাম যাই অনেক পুরোনো দিনের একটা জায়গায় যাই, তো কি অবস্থা হয়ে আছে এখন, ওই জন্যই আসলাম এদিকটা ঘুরতে ঘুরতে। বহুত দিন, প্রায় বছর তিনেক পরে এই রাস্তায় ঢুকলাম। আগে এই ক্যানালগুলো এরকম ঢালাই করা ছিল না, এমনি ছিল, এখন দেখছি ঢালাই হয়ে গেছে। ক্যানাল পাড়টাও বেশ পরিষ্কার চওড়া হয়ে গেছে। দেখো কত সুন্দর গাছগুলোকে বাঁচিয়ে ঢালাই দিয়েছে। এটা একটা ভালো দিক বলা যেতে পারে যে ক্যানাল বাঁধগুলো পাড়গুলো বাঁধা হচ্ছে, পাড়টা ভাঙবে না, ভালো লাগছে। কিন্তু কতটা করে যায় না। তো র্যান্ডামলি ঘুরতে আসলাম। দেখো এদিকটা এখন আলু চাষ করেছে এদিকটা মাঠে, অবশ্য লেট হয়ে গেছে, বৃষ্টির কারণে সব আলুগুলো নষ্ট হয়ে গেছে, আবার দ্বিতীয়বার করে লাগাতে হচ্ছে, চাষিদের পুরো লস। আর এই সিনটা দেখো, এদিক থেকে ট্রেন আসছে, ও ওয়াও, ভালো লাগছে খুব সুন্দর। আর আগে বলি, এই ক্যানাল পাড়টা এত গাছ ছিল, মানে পুরো গাছে ভর্তি ছিল, এখন প্রায় ফাঁকা হয়ে গেছে, প্রায় কি বেশিরভাগই ফাঁকা হয়ে গেছে, কোনো গাছই নেই। আগে খুব ভালো লাগতো, এখন তো আজকে হঠাৎ মনে হলো একটু অপারেটিং করি, ওই জন্য এই রাস্তায় আসা। দেখো কতটা উঁচু বাঁধের উপর দিয়ে যাচ্ছি আমি, বাঁধটা অনেকটা উঁচু করেছে, দুদিকে খাল, এদিকেও ক্যানাল এদিকেও ক্যানাল, তার উপরে হচ্ছে রাস্তা। আরে বাপরে, মাটির রাস্তা, ক্যামেরায় আসছে কিনা জানি না। মাটির রাস্তা, গর্ত, ওদিকে গর্ত। ভাবলাম যাই, অনেকদিন কোনো ভিডিও দেওয়া হয় না, তো আজকে একটা ভিডিও করার পারপাসেই আসা এদিকে, যে ঘোরাও হয়ে যাবে, ভিডিও করাও হয়ে যাবে, ওই জন্যই আসা এদিকটায়।
তো সবাই আড্ডা মারছে এখানে বন্ধুরা মিলে। একটা আড্ডা মারার জায়গা, এটা একটা খুব ভালো জায়গা আড্ডা মারার। তবে বহুদিন পরে আসলাম, খুব ভালো লাগছে জায়গাটা দেখে। আর এইখানটা পুকুর পাড়ে একটা বড় বট গাছ ছিল, এখন ওই বট গাছটা আর নেই। আগে আসতাম, খুব আসতাম এদিকটায়, তবে এখন জঙ্গলগুলো নেই। আগে প্রচুর জঙ্গল ছিল, জঙ্গল সব পরিষ্কার হয়ে গেছে। কেননা এদিকটায় সব গরু নিয়ে আসে, ছাগল নিয়ে আসে, ওই জন্য জঙ্গলটা আর নেই। আগে এদিকটা প্রচুর জঙ্গল ছিল, মানে পুরো অন্ধকার হয়ে যেত এখানটায়। ওই দেখো এখানে গরু চড়াচ্ছে। আর মেন কথা মাঠ ফাঁকা হয়ে গেছে, লোকের আসা যাওয়ার একটু বেশি ইয়ে হয়ে চাপ হয়ে গেছে রাস্তায়, ওই জন্য। আর অনেকদিন পরে ভিডিও করতে বেরিয়েছি, মানে কি বলবো, কথা বুঝতে পারছি না কি কথা বলবো কি বলবো। অনেকদিন পরে ভিডিও করছি, তবে আস্তে আস্তে এটা ঠিক হয়ে যাবে। আর বহুত দিন হলো কোনো লং ভিডিও আসেনি আমার চ্যানেলে। আসেনি বলতে আমি যাওয়ার টাইম পাইনি। আরে বাপরে, গাছগুলো খুব লাগছে পায়ে, সরু একটা রাস্তা, আর পড়লে দেখো কতটা নিচে, এখান থেকে পড়লে পুরো একদম জলে। তো বহুত দিন হয়ে গেল কোনো লং ভিডিও আমার আসছে না চ্যানেলে। কোথাও যাওয়ার প্ল্যান এখনও করিনি, তবে খুব শিগগিরই আমার চ্যানেলে লং ট্যুর ভিডিও আসবে, ঘুরতে যাওয়ার ভিডিও আসবে। আর যারা ঘুরতে ভালোবাসো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। এদিকটা একটু বেশি টাফ, রাস্তাটা সরু হয়ে গেছে একদম, বাইক চালাতে খুবই কষ্ট হচ্ছে। আরে বাপরে, এইখানটা একটু দাঁড়াবো, ওই সাঁকোটা এখানে, সাঁকোটা এখানে দাঁড়াবো একটু, দাঁড়িয়ে চারিদিকটা তোমাদের দেখানোর চেষ্টা করবো একটু। মানে এদিকটা পুরোটাই বলে এটাকে, এটা বলা হয় জলা, অ্যাকচুয়ালি জলা জমি বলে এটাকে, হ্যাঁ জলা মাঠ বলেই সবাই চেনে। এইখানে অনেকে আসে মাছ ধরতে, জানো তো। তবে এই দিকটা পজিশনটা এখন, এইটা আগে এই ক্যানালটা, এইটা সাঁকোটা ছিল না, এখন নতুন সাঁকো করে দিয়েছে। আর দিকটা দেখো, তোমাদের একটু দেখাই, দাঁড়াও।